ওর দিকে চোখ রেখে চোখে ছানি গেছে পড়ে, আগের মতো চোখে তো দেখি না।
নিজের দোষে নিজে মরে, দোষী বানাই বউটারে, চোখ গেছে মোবাইল টিপে টিপে।
আমি কি তোমায় করতাম বিয়া, তোমার বড় বোন কইল গিয়া। আমার একটা বোন আছে পড়ালেখা কলেজেতে, মনে চাইলে তোমরা দেখায় আসো গিয়া। মেয়ে তো নয় যেন শয়তানেরই খালা রে, মেয়ে তো নয় যেন শয়তানেরই খালা।
তোমার বাপে কইল গিয়া, আমার ছেলে করব বিয়া, পড়ালেখা করে না রে, সারাদিনই আড্ডা মারে, মনে চাইলে একবার দেখে আসো গিয়া।
জানতাম যদি এমন হবে তোমার ব্যবহার, কালামাইয়া করতাম বিয়া, করতাম না তোমার। ও জানতাম যদি এমন হবে তোমার ব্যবহার, কালামাইয়া করতাম বিয়া, করতাম না তোমার। ধলা মাইয়া কইরা বিয়া, ধলা মাইয়া কইরা বিয়া, শান্তি নাই মনে আমার। কালা মাইয়া করতাম বিয়া, করতাম না তোমার।
একটা গান শোনাও।
গান শুনবা?
হ্যাঁ।
বাবা গান বলবো? আচ্ছা। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো।